একবার এক বাড়িতে দুটি ইঁদুর থাকত। একদিন তারা তাদের পাশের বাড়ি থেকে একটি রুটির টুকরো চুরি করে নিয়ে গেল। কিন্তু সমস্যা দেখা দিল কিভাবে এটি ভাগ করা যায়, কারণ প্রতিটি ইঁদুরই বড় অংশ চেয়েছিল। যখন ইঁদুর দুটি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে ব্যর্থ হল, তখন তারা একটি বানরের কাছে গেল, যাকে সমস্ত প্রাণীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান বলে মনে করা হয়। তারা বানরকে রুটিটি সমানভাবে ভাগ করে দেওয়ার জন্য অনুরোধ করল। বানরটি রুটিটিকে দুটি টুকরোয় ছিঁড়েছে এবং তারপর বড় টুকরোর একটি কামড় খেয়ে ফেলেছে। তারপর বানরটি ভারী টুকরো থেকে আরেকটি কামড় নিয়েছে এবং এটি বারবার করতে থাকে যতক্ষণ না কেবল একটি রুটির টুকরো অবশিষ্ট থাকে। ইঁদুর দুটিকে সেই টুকরোটি তাদের ফিরিয়ে দিতে বলল, কিন্তু বানরটি বলল যে রুটি সমানভাবে ভাগ করার জন্য সে অনেক কষ্ট করেছে, তাই সে তার পারিশ্রমিক হিসেবে এটি চেয়েছিল। এই বলে বানরটি সেই রুটিটিও খেয়ে ফেলল। ইঁদুরটি খুব দুঃখের সাথে জায়গাটি ছেড়ে চলে গেল, কিন্তু ঘটনাটি তাদের জ্ঞানীও করে তুলল। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।